ভাই আপনি কে একটু?
মাগরিবের আজানের পূর্বে আমরা আপনাদের বাড়িতে এসেছি, আপনাদের সাথে আমাদের দেখা হয়েছে, এটাই আমাদের জন্য সবচেয়ে বড় পাওয়া।
ভাই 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 ইয়াসিন
আপনারা এখানে যারা আছেন, এখানের অধিকাংশ মানুষই গত 20 বছরে ভোট দেন নাই।
ভাই
অধিকাংশই বয়স যদি 60 হয়ে থাকে আপনারা ভোট দিতে পারেন নাই, হয়তো গিয়েছেন কিন্তু ভোট অন্য কেউ দিয়ে দিয়েছে, অথবা যাকে দিতে চাইছেন তাকে দিতে পারেন নাই। এই পরিস্থিতি গত 20 বছরও তো এমনই ছিল নাকি? গত 3টা ইলেকশন এরকম হয় নাই? আমরা এই অপরাহ্নে আমরা ওসমান হাদি ভাইয়ের রক্তের উপরে দাঁড়িয়ে আমরা জুলাই অভ্যুত্থানে যারা জীবন দিয়েছে, শহীদ হয়েছে, আহত হয়েছে, আমরা তাদের প্রতি আমাদের দায়বদ্ধতা রয়েছে।
ভাই ভাই শর্ট লাইতেছে।
সেই দায়বদ্ধতাকে মাথায় নিয়ে আমরা আপনাদেরকে প্রতিজ্ঞা করছি, আমরা নির্বাচিত হই বা না হই, আপনারা আমাদেরকে ভোট দেন বা না দেন, আমরা আমাদের আমৃত্যু মরণ পর্যন্ত আমাদের এই ইনসাফের লড়াই অব্যাহত রাখবো। আমরা এই বাংলাদেশটাকে দুর্নীতিবাজ মুক্ত, চাঁদাবাজ মুক্ত, আমরা আমার শত্রুর জন্য আমি ইনসাফ কায়েম করার আমার প্রচেষ্টা থাকবে। আপনারা এখানে যারা আছেন আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমাদের অর্থ পয়সা নাই, যেটা দিয়ে হচ্ছে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দিয়ে নির্বাচনের আগের দিন রাতে আপনাদের কাছে আসবো, এই তৌফিক, এই বদ তৌফিক আমাদের নাই। আমরা আপনাদের কাছে একটা সহায়তা চাই। আপনারা তো নেতাদের কাছে রাস্তাঘাট, কালভার্ট অনেক কিছু চান, চান না? আমরা আপনাদের কাছে একটা সহায়তা চাই, করবেন আপনারা? করবেন? আপনারা এখানে যারা আছেন, আপনারা আপনাদের আত্মীয় স্বজন আছে না?
ভাই ভাই ফারুক মারুক।
জিজিয়ারি নাইনাতপুর আছে না? মাউই তালুই বেআই বেআইনের বাড়ি আছে না? আছে কিনা? একদম সহজ একটা কাজ। আজকের পর থেকে আপনারা অন্তত প্রত্যেক দিন 10 জন করে মানুষকে আমাদের সালামটা পৌঁছাই দিবেন।
হ্যাঁ রে মুরব্বি।
পারবেন না? পারবেন না? আপনারা আমাদের জন্য এটা করেন। আগামী 5 বছর অন্যায় কাজ থেকে নিজেকে বিরত রাখার মধ্য দিয়ে, দুর্নীতি মুক্ত থাকার মধ্য দিয়ে এবং ইনসাফের জন্য লড়াই সংগ্রাম করার মধ্য দিয়ে আপনার এই ঋণের প্রতিদান আমরা ইনশাআল্লাহ দিব। আপনারা 10 জন করে পারবেন তো? পারবেন না? আপনারা আমার মা, আমার মায়ের বয়সী, আমার খালার বয়সী, দাদির বয়সী, আপনাদের সন্তান নির্বাচনে দাঁড়াইছে। আপনাদের সন্তান না, আপনাদের সন্তান নির্বাচনে দাঁড়াইছে।
না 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 না
আমি এই যে বাড়ি ঘর ঘুম সবকিছু বাদ দিয়ে আপনাদের কাছেই পড়ে আছি, আপনারা কি আমার জন্য এই দোয়াটা করবেন না?
এতটুকু আমাকে দিবেন না বলেন? মানুষ তো জমি লিখে দেয়, টাকা পয়সা দিয়ে দেয়, এটা দেয়। আমি আপনাদের কাছে কি চাইছি? শুধু আমার পক্ষ হয়ে আপনারা মানুষকে আমার সালামটা পৌঁছায় দিবেন ইনশাআল্লাহ। 21 তারিখ থেকে যেহেতু নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন হবে, সেজন্য আমাদের যে মার্কা শাপলা কলি সেটা আমরা এখন বলি না। এসব প্রোগ্রামে নির্বাচনী আচরণবিধি আমরা মেনে চলার চেষ্টা করি। আমরা 21 তারিখ থেকে আনুষ্ঠানিকভাবে শাপলা কলির প্রচারণা করব। মার্কাটা কোন কলির প্রচারণা করব? কয় তারিখ থেকে?
প্রচার করে নিতেছি এমনি।
নির্বাচনী আচরণবিধি মানার কারণে আমরা এখন এটা বলি না। আপনারা প্রত্যেকটা আত্মীয় স্বজন অন্তত 10 জন করে আপনারা এই শাপলা কলির বার্তাটা পৌঁছায় দিবেন। আমরা ইনশাআল্লাহ আপনাদের ম্যান্ডেট নিয়ে সংসদে গিয়ে আমরা আপনাদের প্রতিনিধিত্ব করব, দুর্নীতিবাজ মুক্ত বাংলাদেশ করব, ঋণ খেলাপি মুক্ত বাংলাদেশ করব।
ভাই একটা প্রশ্ন করে এলাম আমি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই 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 একটা মিনিট ভাই, আমরা একটু ইতিমধ্যে একটা খবর পাইলাম যে বিএনপির যিনি দেবিদ্বারের প্রার্থী রয়েছেন ইঞ্জিনিয়ার মঞ্জুরুল হাসান মুন্সি, তিনি ঋণ খেলাপির কারণে
শাহিন ভাই, প্রশ্ন করেন, শাহিন ভাই প্রশ্ন করেন।
আমি জানি না,
প্রার্থিতা বাতিল করা হয়েছে। এই ব্যাপারে আপনি কি কিছু জানেন নাকি?
আমাকে দেখতে হবে, আমি জানি না।
الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا تقبل منا.
সেরা হইছে।